শ্রীরামকৃষ্ণ কথামৃতের ওপরে লেখা সঞ্জীব চট্টোপাধ্যায়ের সরস প্রবন্ধ সংকলন পরমপদকমলে ১২ বছর ধরে লেখা ১৪৪টি প্রবন্ধ আজকে পাঠ করার চেষ্টা করছি। পর্ব ১৮, লজ্জা। লজ্জা হয় না যে শরীর থাকবে না, যার ভিতর কৃমি, ক্লেদ, শ্লেষ্মা, যত প্রকার অপবিত্র জিনিস, সে শরীর নিয়ে আনন্দ, লজ্জা হয় না? এই লজ্জাটুকুই বারে বারে ঠাকুর জাগাতে চেয়েছিলেন গৃহীদের মনে। গৃহী হও, সংসারী হও, কিন্তু নির্লজ্জ হইও না। সংসারীরও একটা আদর্শ থাকা চাই। ঈশ্বর শুধু সাধুর সম্পত্তি নয়, সাধনার প্রাপ্তি। যে সাধন করবে সেই পাবে। ঠাকুর বলেছেন, তুমি তাঁর দিকে এক পা এগোলে তিনি তোমার দিকে ১০০ পা এগিয়ে আসবেন। এখন প্রশ্ন হতে পারে, তিনি কে? মাস্টারমশাই প্রশ্ন করছেন, ঈশ্বরকে দর্শন কি এই চোখে হয়? ঠাকুর বলছেন, তাকে চর্মচক্ষে দেখা যায় না। সাধন করতে করতে একটি প্রেমের শরীর হয়, তার প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ, সেই চক্ষে তাঁকে দেখে সেই কর্ণে তাঁর বাণী শোনা যায়। এখন স্বাভাবিক প্রশ্ন হলো, কিভাবে কি হবে? এ তো বললে হবে না, শুনলেও হবে না, পড়লেও হবে না। একটি মাত্র উপায়, ভালোবাসা। ঈশ্বরের প্রতি খুব ভালোবাসা না এলে হয় না। খুব ভালোবাসা এলে তবেই তো চারিদিকে ঈশ্বরময় দেখা যায়। খুব নেবা হলেই তবেই চারিদিকে হলদে দেখা যায়। তারপর কি হয়? ধরে রাখতে পারলে তিনিই আমি, এইটি বোধ হয়। যেমন মাতালে নেশা বেশি হলেই বলে আমি কালী। গোপীরা প্রেমোন্মত্ত হয়ে বলতো আমি কৃষ্ণ। ঠাকুর বলছেন, তাকে রাত দিন চিন্তা করলে তাকে চারিদিকে দেখা যায়। যেমন প্রদীপের শিখার দিকে যদি এক দৃষ্টি চেয়ে থাকো, তবে খানিকক্ষণ পরে চারদিকে শিখাময় দেখা যায়। ভালোবাসা বললেই তো আর ভালোবাসা আসবে না, বিচার চাই। বিচার হলো, মৃত্যু দাঁড়িয়ে আছে পথের শেষে। রাজা, উজির, ফকির, আমির, সকলেরই ওই এক গতি। ঠাকুর বলছেন, মৃত্যুকে সর্বদা মনে রাখা উচিত। মরবার পর কিছুই থাকবে না। এখানে কতগুলি কর্ম করতে আসা। বড় মানুষের বাগানের সরকার বাগান যদি কেউ দেখতে আসে, তাহলে এ বাগানটি আমাদের, এ পুকুর আমাদের পুকুর। কিন্তু কোনো দোষ দেখে বাবু যদি ছাড়িয়ে দেয়, তার আমের সিন্দুকটা লয়ে যাওয়ার যোগ্যতা থাকে না। দারোয়ানকে দিয়ে সিন্দুকটা পাঠিয়ে দেয়। বাবুর বাগান এই সংসার রেখেছেন, বেশ ভালো কথা, আছি, থাকবো ততদিন যতদিন না তিনি আমাকে তুলে নিচ্ছেন।
আমি আমি ততটুকুই করব যতটুকু না করলে নয়। এক ধরনের অহংকার আছে যা বড়ই লজ্জার। কিচিটে আমি, অন্ধ আমি, সেই আমির হাঁক ডাকে নিতান্ত সাধারণ মানুষও হাসে। নিচে আমি, জ্ঞানীর আমি মশামারা ধূপের মতো ছোঁয়া ছাড়ে না, সে আমি ধূপের মতো। সেই আমি কিঞ্চিত ভীত এই ভেবে কোথায় আমি আমি আমার করছি, জীবনের কাছাটি খুলে দিলে সব হম্বিতম্বির অবসান। এই বোধ থেকে আসে জ্ঞান। ঠাকুর বলছেন, জ্ঞান কাকে বলে আর আমি কে? ঈশ্বরই কর্তা আর সব অকর্তা, এর নাম জ্ঞান। আমি অকর্তা, তাঁরই হাতের যন্ত্র। তাই আমি বলি, মা তুমি যন্ত্রী, আমি যন্ত্র। তুমি ঘরণী, আমি ঘর। আমি গাড়ি, তুমি ইঞ্জিনিয়ার। যেমন চালাও তেমনি চলি, যেমন করাও তেমনি করি, যেমন বলাও তেমনি বলি। না হং না হং তুহু তুহু, তুমি সব। ঠাকুর বলছেন, মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম। ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম, বলেছিলাম এই নাও তোমার অজ্ঞান মা, এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই নাও তোমার সূচি, এই নাও তোমার অসুচি, আমায় শুদ্ধ ভক্তি দাও। এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধ ভক্তি দাও। সব সমর্পণ করে দাও, তবেই মিলবে তার কৃপা। সব ছাড়লে তবেই সব পাবে। জ্ঞানী থেকে কমে বিজ্ঞানী। ঠাকুর বলছেন, বিজ্ঞানী কেন ভক্তি নিয়ে থাকে? এর উত্তর এই যে, আমিত্ব যায় না। সমাধি অবস্থায় যায় বটে, কিন্তু আবার এসে পড়ে। আর সাধারণ জীবের অহং যায় না। অশ্বত্থ গাছ কেটে দাও, আবার তার পরের দিন ফেঁকড়ি বেরিয়েছে। জ্ঞান লাভের পরও আবার কোথা থেকে আমি এসে পড়ে। স্বপনে বাঘ দেখেছিলে, তারপর জাগলে, তবুও তোমার বুক দূর দূর করছে। জীবের আমি নিয়েই তো অত যন্ত্রণা। ঠাকুর এইবার একটি উপমা দিচ্ছেন। গরু হাম্বা হাম্বা আমি আমি করে, তাই তো অত যন্ত্রণা। লাঙলে জোরে রোদ বৃষ্টি গায়ের ওপর দিয়ে যায়, আবার কষাইয়ে কাটে, চামড়ায় জুতো হয়, ঢোল হয়, তখন খুব পেটায়, তবুও নিস্তার নেই। শেষে নাড়ি ভুঁড়ি থেকে তাঁত তৈরি হয়, সেই তাঁতে ধুনুরির যন্ত্র হয়। তখন আর আমি বলে না, তখন বলে তুহু তুহু। যখন তুমি তুমি বলে তখন নিস্তার। আমি হলো মহাকাল। আমার সংসার, আমার বাড়ি, আমার গাড়ি, আমার চাকরি, আমার নাম, আমার যশ, আমার খ্যাতি। ছোট্ট একটা আমি হাঁচড় পাঁচড় করে সব কিছু ধরতে চায়, আর প্রতিপদে জীবন তাকে চাপকায়। তাহলে কোন ভাবটা নিয়ে চলতে হবে? সেই লজ্জা, আরে ছি ছি, আমি একটা বুড়ো দামড়া, এই পরবাসে এসে আমি আর আমার করে মরছি। ধক করে হৃৎপিণ্ডটা একবার তাল কাটা ছন্দে লাফ মারল, হাত থেকে খসে পড়ল চায়ের কাপ, চোখ কপালে। কান্নার সানাই বেজে উঠল চারপাশে। তারপরে দৃশ্য ঠাকুরই এঁকে দিয়ে গেছেন।
বদ্ধজীব যখন মরে তার পরিবার বলে, তুমি তো চললে, আমার কি করে গেলে? ঠাকুর বলছেন, আবার এমনই মায়া যে প্রদীপটাতে বেশি সলতে জ্বললে বদ্ধজীব বলে, তেল পুড়ে যাবে, সলতে কমিয়ে দাও। এদিকে মৃত্যুশয্যায় শুয়ে রয়েছে। বদ্ধজীবীরা ঈশ্বর চিন্তা করে না। ঠাকুর বলছেন, সংসারে হনুমান হয়ে থাকো। দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহসুখ কিচ্ছু চায় না, কেবল ভগবানকে চায়। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলো। ভাবলো ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয়, তো হনুমান ভুলবার ছেলে নয়। হনুমান কি বলেছিল ঠাকুর গানে বললেন, আমার কি ফলের অভাব, পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে। শ্রীরাম কল্প তরুমূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই। রাম জিজ্ঞাসা করলেন, হনুমান তুমি আমায় কিভাবে দেখো? হনুমান বললে, রাম, যখন আমি বলে আমার বোধ থাকে তখন দেখি তুমি পূর্ণ, আমি অংশ, তুমি প্রভু, আমি দাস। আর রাম যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমিই আমি, আমি তুমি। ঠাকুর বলছেন, সেবক সেবক ভাবই ভালো, আমি তো যাবার নয়, তবে থাক সালা দাস আমি হয়ে। ঠাকুর বলছেন, লজ্জা, একটু লজ্জা বোধ করো, আমির দাসত্ব করো না, দাস আমি হও। আমির দাসত্ব মানে আমি তোমাকে বাঁদর না নাচাবে, আমিও আমার এই দুটি অজ্ঞান। এই অজ্ঞানে যেন লজ্জা আসে। আমার বাড়ি, আমার টাকা, আমার বিদ্যা, আমার এইসব ঐশ্বর্য, এই যে ভাব, এটি অজ্ঞান থেকে হয়। হে ঈশ্বর, তুমি কর্তা, আর এসব তোমার জিনিস। বাড়ি, পরিবার, ছেলেপুলে, লোকজন, বন্ধুবান্ধব, এসব তোমার জিনিস। এ ভাব জ্ঞান থেকে হয়। সংসারই মায়া, ওর ভিতর অনেকদিন থাকলে হুঁশ চলে যায়, মনে হয় বেশ আছি। মেথর গুয়ের ভাঁড় বয় বইতে বইতে আর ঘেন্না থাকে না। এই বেহুশ হয়ে যাওয়া থাকাটাই লজ্জার। বেহুশ অবস্থার প্রতি বিষম ঘৃণাই আনে ঈশ্বরে ভক্তি। তাই প্রথম উপপাদ্যটি হল লজ্জা, বড় লজ্জা। যাদের ভালো লাগছে পরমপদকমলে প্রবন্ধগুলি, আগের 1 থেকে 17টি প্রবন্ধ, 17টি ভিডিও ইউটিউবে করা আছে, দেখতে পারেন। আর যাদের ভালো লাগছেন সাবস্ক্রাইব করুন ছোট্ট পুঁচকে চ্যানেলটিকে। আমি আবার আসবো পরের পর্ব নিয়ে। ভালো থাকবেন।